আগো বাইন।
কেন কেন?
হ্যালো, ব্যাটারি শেষ।
ব্যাটারি শেষ।
আগো সঙ্গত সকাল।
কেন কেন?
এই এবার তোমার খবর কি? আমি যদি গানটা গাই এখন, ওরি অনেক মানুষ পালাইয়া গেল শুনিয়া এই শালির গান।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
তুই বড় বেঈমান রে শালি, তুই বড় বেঈমান। কেমন হবে এখন? কেমন হবে? হ্যাঁ, কবি গান গাইতে এসছো, কবি গান গাও।
হ্যালো,
এত পাচালি কেন তোমার? হ্যাঁ, ব্যাখ্যা করো ঠিক আছে, তুই ফাতেমার ব্যাখ্যা করো যাই করো, এত দূর লম্বা করিবে হবে কেন? তোমার মনে নাই কমিটি কতটুকু সময় দিচ্ছে তোমাকে, এটা মনে নাই? বেয়াদব কোথাকার। আর কবি গানের মূল চাবিকাঠি আমি আগেই বলছি, প্রশ্ন এবং উত্তর, আর যেটা সম্পর্ক হবে সেটা হচ্ছে মূল কথা। আজকের জন্য আমি ক্ষীতিস সরকার না, আজকের জন্য তুমিও সাথী সরকার না, আজকের জন্য আমি রামচন্দ্র, তুমি উর্মিলা, আমি তোমার দুলা ভাই, তুমি আমার শালী।
না
কি আলোচনা হবে ওই নিয়া। এত পাতা লেগেছে তোমার, আর বেশি করে গান নষ্ট করেছে এই শালা বাইনটা, এই তোলা বাঁকা ফোর করিয়া উঠিবা কইছিল গায়ে, এই শালা উঠিবা কইছিল গায়ে।
পায়েরটা ওক যে ও কে উঠিবা কইছিল ফলটা করি, আর তারপরে তো উঠিল, উঠি যা দৌড়ি গেল, মানুষ মনে করছে খুব বোধ মরা দেবে, উঠে যায় হাত পা ধরে মাপ নিয়ে আসিল।
হ্যাঁ তো না,
হ্যাঁ
ও দৌড়ে যায়, তোর মাপ নিয়ে গেছিল।
মাপ নিয়ে আগে বলে দাদা মোর কিন্তু ভুল হয় খুব, মোক মাফ করে দেন।
ও মুখ কিছু কইল না,
এ এ হবে ওর গহনাই, ওকে কয় যায় শালা,
ওই জন্য মাপ চাই গেছে।
ওই মাপ চাইবা কিছু।
ও ওই জন্য দৌড়ে গেল রে। আর দেখ আমরা তোকে যাওয়াও নাই, দৌড়িও যাওয়া নাই, কোনো দরকার নাই।
না না না
এই দেখেছিস? আর দেখ দিন মোর বাইনটা দেখ, একদম হাইব্রিড রে, একদম উচ্চ ফলন্ত, বিঘায় আশি মন।
হ্যাঁ হ্যাঁ যদি যত্ন করিয়া পারেন তুমি একশো বিশ পনেরো দুই হাজার পকালা।
হ্যাঁ বুঝিস, কিছু বুঝা পাচ্ছিস?
হ্যাঁ
এইটা তো কোভিড ডায়লগ রে, এই এটা তো কোভিড ডায়লগ, তোর মেনে মেনে না হয় ক বলে কুত্তা শালা থাকবে না তোর মান।
না না ওইলা ওইলা হামলা করিয়া পারি না,
এই ওইলা পাশারি করিবা না, ওইলা পাশারি দরকার আছে রে। এই আজকের পাশারি দরকার আছে? বিয়া তো কোথাকার ওইলা কবি।
চিন্তা করো
আজকের জন্য আমি রামচন্দ্র, গোটা মানুষটা বাপ, তোর বইনের ভাতার, তোর বড় বোনের ভাতার দে, খালি তোর বড় বোনের নয়, তোর বড় বোনের, তোর, তোর মায়ের, তোর বেটি, তোর চোদ্দ গোষ্ঠী ভাতা জানিস?
তোর বোনের ভাতা। হ্যাঁ
এটা কি? ও
তোমার শালী মহিলা মানুষ ভুল করি আবার তোমরা কেন ভুল করছেন?
হ্যাঁ
তোমার শালী মহিলা মানুষ ভুল করি আবার তোমরা কেন ভুল করছেন?
কেন?
ওর বড় বোনের ভাতার ইয়ার কি করি, ওর ভাতার ভাতা ঠিকই আছে, ওর মার ভাতার ওর বেটির ভাতার চোদ্দ গোষ্ঠী পনেরো গোষ্ঠী সবার ভাতার
হ্যাঁ আরে ভাতার বলে চলিত ভাষায় বলে ভাতার, আর সাধু ভাষায় বলে
ভাতা স্বামী।
স্বামী।
স্বামী। আমি সেই স্বামী, আমি গোটা জগতের স্বামী, জগৎ স্বামী।
ও সবারের স্বামী, এ মারো স্বামী, এ মারো স্বামী।
হ্যাঁ ওর বড়, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যেটা চিংড়ি বিয়ে হয় না ইলারও স্বামী,
আরে গোটা জগতের ওর যে নিজত বসিয়া দোহারি করছে ওই কিনারো,
ও কিনারো
হ্যাঁ নিজত বসিয়া দোহারি করছে ওই কিনারো, হ্যাঁ সবারে গোটা জগতের।
ওর বেটি কিনারো।
এই বুঝা পাচ্ছিস? আজকে যে আমি রামচন্দ্র, সেই দিকটা লক্ষ্য রেখে গান গাও। বিয়াদব কোথাকার। এই যে বলছে ওরে অনেক মানুষ পালাইয়া গেল শুনিয়া এই শালির গান, ওরে তুই বড় বেঈমান রে শালি, তুই বড় বেঈমান, আরে তুই বড় বেঈমান রে শালি, তুই বড় বেঈমান। আরে অনেক মানুষ আহা
পালাইয়া গেল, অনেক মানুষ পালাইয়া গেল
আহা
তুই বড় বেঈমান, তুই বড় নিরঙ্কুশ রে, তুই বড় বেঈমান।
তবে সবচেয়ে একটা জিনিস দুঃখ লাগিছে আমার, আমি নবীর মেরাজ সম্পর্কে ব্যাখ্যাটা টেনে নিয়ে আসলাম, বললাম যে এক ইহুদি বিশ্বাস করে নাই, না বিশ্বাস করে নবীকে জাদুকর বলে গালি দিয়েছিল, বলো তো তাদের নাম কি ছিল?
কোনটা
এটা শুনে কোনো লাভ হইল?
কোনো লাভ হইল?
এটা শুনে কোনো লাভ হইল? আচ্ছা বলেন তো আজকে সারা একটা কবি গান শুনে কি লাভ হবে আমাকে বুঝাও।
কাল সকালে দুই বস্তা করে ধান পাবেন কেউ?
এই, তুই কি লাভ কি লাভ শুনেছিস? লাভটা কি? বেয়াদব কোথাকার! কবি গান শুনতে লাভ হয়? এটা হচ্ছে মনের খোরাক, এটা আত্মার খোরাক, একটা আনন্দ। কবি গান শুনে লাভ হবে কি? কি লাভ হবে রে? দু বস্তা করে দু বস্তা করে চাউল দিয়ে দেবো নাকি?
জ্ঞান বাড়বে দুইটা
মূর্খ কোথাকার! বরং আমি ব্যাখ্যাটা করেছি এই জন্য যে নবীকে বিশ্বাস করে নাই বিধায় তাদের এই মজেজা আল্লাহ পাক দেখাইছে। নবীর প্রতি যেন সবাই বিশ্বাস আনে, ঈমান আনে, নবীকে বিশ্বাস করে, এই জন্য ব্যাখ্যাটা দিয়েছি। লাভটা ওইটাই যে নবীর প্রতি যেন ঈমান সকলে নিয়ে আসে, এটাই লাভ। নাকি এর চেয়ে বেশি লাভ হবে? মূর্খ কোথাকার! এই কবি গান করে আসছেন না চেহারা দেখা পাচ্ছিস না?
চেহারা দেখে পাচ্ছ
বেয়াদব কোথাকার! আমাকে যে বারবার বলছে তোমার চেহারা নাই, আমি কালো, আমার চেহারা নাই, আমার টাকা দিছে কেন?
কে টাকা দিছে? ওই ডিপজলক বলে বদল করে তোমাকে বদল করা যাবে।
ডিপজলক বলে বদল করে আমাকে যাবে।
হ্যাঁ, পাওয়ারটা কতটা?
তাই চিন্তা করে দেখিস পাওয়ারটা কিরকম। আমি ক্ষীতিস সরকার, এখানে কবি সরকার, ফির ডিপজলের সঙ্গে তুলনা করছিস?
এই সরকার, তোমার নামটা তো একটা সেলিব্রিটি, ক্ষীতিস সরকার নামটা একটা সেলিব্রিটি,
হ্যাঁ, এই দেখ, বুঝতে পারছিস? ক্ষীতিস সরকার নামটা একটা, আর একটা,
সেলিব্রিটি একটা হচ্ছে শাড়ির বেটি।
ঠিক আছে?
হ্যাঁ,
এই কিছু বুঝতে পারছিস? কোথাগুলার খালি কোথাগুলার খালি স্ট্যান্ডার্ড কথাগুলার দেখ, খালি মোহরাটা দেখ, কোথার ডিমান্ডটা কিরকম দেখ, বেয়াদব কোথাকার।
মাথা খারাপ।
আর কবি করিবা আসছে। খবরদার, যদি পারিস এইরকম কিছু নূতন কিছু উদ্ভাবন করো।
এই বেটি মোর জানে না, এই বেটি মোর জানে না, বিশ্বাস করো এটা মুহ জানো না।
কি জানে না কি? আর তুমি যে বারবার বলছো যে এ কালা, এ কালা, এ ডিপ জলের মতন, তুমি এটা গানটা গাও, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্তকাল।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ইস, দেখছিস?
হ্যাঁ,
এ কিছু বুঝা পারছিস?
কোন শেষ শরীফের বেড়ি নাই বুঝিস।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
আহা হইছি।
হইছি আমি
পাগেলা বসন্তকালে
হ্যাঁ,
তুমি বন্ধু
কালা পাখি আমি যেন কি।
কালে তোমায় বলতে পারিনি।
আস্তে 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 তুমি যতগুলো কথা এখানে আজকে বলেছ, এই কথাগুলোর খালি যুক্তিটা আমি দিব, তাতে আধা ঘন্টা শেষ হবে।
হ্যাঁ,
ঠিক
তাতে আধা ঘন্টা শেষ হবে।
খালি তোর কথাগুলোর যুক্তি দিব রে,
আর যে বাইনটা উঠেছে, আমি যদি উঠি আমাকে তো এক ঘন্টা লাগবে,
আর তোর যে বাড়িটা উঠে যায় যদি উঠে আরো এক ঘন্টা লাগিবে।
আরো এক ঘন্টা লাগবে। তখন কি হবে গানটা?
কিন্তু না না, আমি উঠতে দিব না, থাক, অত পাঁচালির প্রয়োজন নাই।
দরকার আছে, দরকার আছে।
আজকে কবি গান শুনতে আসছে, যেন এই কবি গান শুনে কিছু না কিছু জ্ঞান সঞ্চয় হয়।
না।
আর যদি আমার কিবোর্ড মাস্টারটা উঠে, ওর বাইনটা দৌড়ি ফেলাবে, আর ওর বোনের ভাতা যে হয়।
হ্যাঁ ঠিক আছে, এই দেখ বুঝিস ব্যাপারটা, এই কিছু বুঝা পারছিস না? হুশ করিয়া চলিবে,
হুশ করিয়া চলিবেন,
না হইলে গোষ্ঠী সুদায় মরিবেন রে, হুশ করিয়া চলিবেন।
মরিবেন, হুশ করিয়া চলিবেন।
আচ্ছা বলেন তো, ওই নিজে কহে নাই, ওই নিজের ব্রেন শটে নাই, আইস আজ মাথা খারাপ হয় নাই, ওই নিজে কহে নাই আউয়াল আখের হইতে মোহাম্মদ নবী হইতে নাহি কেহ পিয়ারাই আল্লাহর, আপনি আপনা হইয়া আপনার নূর দিয়া পয়দা করেন দোস্ত আপনার। পয়দা হইলে পরে অমনি সেজদায় পড়ে, সেজদায় পড়িল মোহাম্মদ। সেজদা যখন কবুল হইল আল্লাহ তারে হুকুম দিল, সে তুল পিয়ারাই আমার। তবে নবী আনন্দেতে সে তুলে খোসালিতে অমনি উঠিয়া খাড়া হইল, অঙ্গ ছাড়িলে পরে তুই ফোঁটা নূর গিরে পয়গাম্বরের বদন হইতে। চাঁদ আরো সূর্য তাতে পয়দা হলো এ জগতে, যা কিছু আছে দলিলেতে। বলেন তো এই কথাটা কি আমার শালী বলছে কিনা? কি বলছিল কিনা? তাহলে নবীজির দুই ফোঁটা নূর পড়লো, মানে ঘাম পড়লো, এই তেজ পড়লো ঘাম কপাল থেকে, আর সেই দুই ফোঁটা ঘাম থেকে চাঁদ এবং সূর্য সৃষ্টি হলো, ও নিজেই বলছে। আর এইবার আসে হয় প্রশ্ন করছে, নবীর মাথার ঘাম থেকে কি হইল, কপালের ঘাম থেকে কি হইল, কানের ঘাম থেকে কি হইল, আর পায়ের ঘাম থেকে কি হইল? কি বলছে কিনা?
কি
বলছে কিনা? আর আমি বলছি যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই বিশ্ব জগতের কিছুই সৃষ্টি করতেন না।
করতেন না,
তা তুমি তো উত্তরগুলো ভেঙেই দিয়েছো যে কপালের দুই ফোঁটা ঘাম পড়লো আর সেখান থেকে চাঁদ এবং সূর্য সৃষ্টি হলো। কি ও নিজেই বলছে। তাহলে নবীজির মাথার ঘাম থাকিয়া দেখো আমি বলে যাই, নবীজির মাথার ঘাম থাকিয়া দেখো আমি বলে যাই, যারা মমিন ব্যক্তি দেখো শুনিবেন সবাই, যারা মমিন ব্যক্তি দেখো শুনো দিয়া মন, পরহেজগার নামাজি যারা মমিন হন, এদের রূহ সৃষ্টি হইল আপনাদের জানাই, এদের রূহ সৃষ্টি হইল আপনাদের জানাই। মাথার ঘাম থাকিয়া দেখো শুনিবেন সবাই, তারপরে কর্ণের ঘাম থাকিয়া ভাই, এই যে কর্ণের ঘাম থাকিয়া ভাই, কর্ণের ঘাম থাকিয়া পৃথিবীর ভাই, এই যে যত নদী নালা খালবিল দেখতে পাই, আর লৌহে মাহফুজ দেখো সৃষ্টি হইয়া গেল। আর দেখো পায়ের ঘাম থাকিয়া ভালো, যারা যারা নিচু জাতি পৃথিবীতে রয় তাদের সৃষ্টি হইয়া গেছে হাদিসেতে কয়। অনেক ব্যাখ্যা, গোটা শরীরটার ব্যাখ্যা রয়েছে, গোটা শরীরে গোটা শরীরের ব্যাখ্যা হয়েছে, তাদের সৃষ্টি হইয়া গেল আপনাদের জানাই।
হাদিসে যা প্রমাণ আছে শুনিবেন সবাই। এই নবীর ব্যাখ্যাটাই যদি আমি করতে যাই তাহলে সারা রাত ব্যাখ্যা করে শেষ করা যাবে না। শুধু নবীর ব্যাখ্যাই করতে গেলে ওই ফাতেমার কাছেও যেতে হবে না, আর কুলসুমের কাছেও যেতে হবে না। কি ফাতেমার কাছে যেতে হবে না আর কুলসুমের কাছে যেতে হবে না। শুধু নবীর ব্যাখ্যাটা করতে গেলেই সারা রাতেও শেষ করা যাবে না। যার জন্য একটা গান বলছে, শুনিস। আমি বলছে তুমি তো একবারে কিয়ামতে চলে গেলে, বলেন তো আমি কিয়ামতে গেছি না নবীর গুণ প্রশংসা করছি? কোনটা? নবীর গুণ প্রশংসা করছি যে যে কঠিন হাসরের দিনে আমার দয়াল নবী জীবিনে পাপী উম্মতকে করিবে পার। একমাত্র যত কিছু করি না কেন একমাত্র নবীর সাফায়াত ছাড়া একটি উম্মত জান্নাতে যেতে পারবে না। নবীর সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।
না।
আল হাদিস বলছে, আমি ক্ষীতিস সরকার বলি নাই। আর তুমি গান গায়ে গেলে এখানে জান্নাতের চাবি আমার মা, মা গো বেহেশতের চাবি আমার মা। খবরদার, পিতামাতার সেবা করতে হবে, কিন্তু জান্নাত কখনো পিতামাতা দিতে পারে না।
না।
জান্নাতের মালিক একমাত্র আল্লাহ পাক আর নবীর সুপারিশ। পিতার সেবা করতে হবে, মায়ের সেবা করতে হবে। যদি না করি তাহলে আমারও পুত্র, আমিও তো একদিন বুড়ো হব। নকুল বিশ্বাস গান লিখেছে, নকুল বিশ্বাস গান লিখেছে, ওই চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তারে অপমান করো না। ভালো করে দেখো ভেবে তুমিও একদিন বুড়ো হবে, তোমার ছেলেও তোমায় সম্মান করবে না, তোমার ছেলেও তোমায় সম্মান করবে না। বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না। আস্তে গানটা গাবো না, ওটা না বাজবার দরকার নাই। গানটা কেন গাচ্ছি? বাবার মনে দুঃখ দেওয়া যাবে না, বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। কেন? কারণ একদিন আমিও বাবা হব, আমিও মা হব, আমিও বুড়ো হব। হবো না? হবো না? আমি বুড়ো হবো না? আমার বাবা বুড়ো হয়েছে, আমি বুড়ো হবো না? যদি আমার বাবাকে আমি কষ্ট দিয়ে থাকি তাহলে এই জগতে আমি যেদিন বাবা হব সেদিন আমার ছেলেও আমাকে কষ্ট দিবে। কিন্তু আমার বাবার সেবার গুণে আমি জান্নাতে যাব, মায়ের সেবার গুণে জান্নাতে যাব, এটা পুরোপুরি ভুল। ও গানটা গাবো, গানটা গাবো, আচ্ছা গাবো। কি এটা ভুল নয়? যেহেতু কোরআন বলছে আসসালাতু মুস্তাফুল জান্নাহ, আমি ক্ষীতিস সরকার বলছি না, কোরআন বলছে আসসালাতু মুস্তাফুল জান্নাহ, অর্থাৎ নামাজ বেহেশতের চাবি। সেহেতু বাবার সেবা করে মায়ের সেবা করতে হবে, কিন্তু বাবা মার সেবা করলেই সে জান্নাতে যাবে এমনটি নয়। আপনি সারা জীবন ভালো কর্ম করেছেন, সারা জীবন পিতামাতার সেবা করেছেন, সারা জীবন হালাল ইনকাম করেছেন, খারাপ কাজে যান নাই, ভালো কাজ করেছেন, ন্যায় পথে চলেছেন, কিন্তু জীবনে নামাজ পড়েন নাই। কথাটা মন দিয়ে শোনেন আমার, আমি কি বলছি? সারা জীবন বাবার সেবা করছেন, মায়ের সেবা করছেন, হালাল রোজগার করেছেন, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করছেন, সারা জীবন ভালো কাজ করেছেন, কিন্তু কোনোদিন নামাজ পড়েন নাই। আল্লাহ আপনাকে জান্নাতে নেবে?
না
সত্য কথা বলুন, বুকে হাত দিয়ে বলুন, জান্নাতে নেবে? আশা করি নেবে না। কেন? যেহেতু আল্লাহ পাকের বাণী কোরআন, কোরআন বলছে আসসালাতু মুস্তাফিল জান্নাহ, অর্থাৎ নামাজ বেহেশতের চাবি। সেহেতু একমাত্র নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। তাই বলে আপনি নামাজ পড়বেন আবার সুদ খাবেন, ঘুষ খাবেন, হবে না? হারাম রোজগার করলেও হবে না। আপনার সঠিক পথে চলতে হবে, আবার নামাজও পড়তে হবে।
হবে।
আপনি নামাজ পড়বেন আবার সঠিক পথে চলবেন না, আপনার ওই নামাজ কবুল হবে না। আপনি বাবার মনে দুঃখ দিবেন, মায়ের মনে কষ্ট দিবেন, আর লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাবেন, আল্লাহ পাক ওই হজ আপনার কবুল করবে না। পিতামাতার সেবা করতে হবে ঠিক, কিন্তু পিতামাতাই মূল সে জায়গায় পার করতে পারবে না। সে জায়গার পর পার করতে গেলে একমাত্র আল্লাহ আর আমার রাসূল। কি এই কথাটা বোঝা গেছে আমার? এই জন্য কবি গান রচনা করছে। যেহেতু চাচা গানটা শুনতে চাইছে, আমি জন্য গানটা গাবো। ওরে চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তারে অপমান করো না। ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলেও তোমায় সম্মান করবে না, তোমার ছেলেও তোমায় সম্মান করবে না। বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে দুঃখ দিও না।
চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তাকে সম্মান করো না। ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলে তোমায় সম্মান করবে না, তোমার ছেলে তোমায় সম্মান করবে না। বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
আহা, ভাবছো বাবাই অকর্মণ্য, বসে ধ্বংস করছে অন্ন, সংসারে কোনো কাজে লাগে না।
সংসারে কোনো কাজে লাগে না।
বেদরকারি বুড়ো বেটা বিদায় হইলে যেত লেঠা।
দরকারি বুড়ো বেটা বিদায় হলে যেত লেখা।
আহা, আজকে রক্তের অহংকার, যৌবনের অহংকার। আমার যৌবন কাল এখন বাবা বুড়ো হয়ে গেছে, কাজ করতে পারে না, মনে মনে অহংকার করছি এই বুড়াটা কতদিন মরিবে আর বুড়িটা কতদিন মরিবে। বাবাও বলি না, আব্বাও বলি না, কি আমরা কত নিচে নেমে গেছি। মনে মনে চিন্তা করছি বুড়াটা কতদিন মরিবে, বুড়িটা কতদিন মরিবে, কিন্তু বুঝতে পারবো যেদিন মরিবে সেদিন বুঝতে পারবো যে বুড়া বুড়িটা কে ছিল।
আহ
কে ভাবছো বেদরকারি বুড়ো বেটা বিদায় হইলে যেত লেঠা,
দরকারি বুড়ো বেটা বিদায় হলে যেত লেখা।
মনে মনে করছো বাবার মৃত্যু কামনা। ও ভাই, মনে মনে করছো বাবার মৃত্যু কামনা, যত ভয়ঙ্কর বিপদে বেকার বাবার আশীর্বাদে
বড় যত ভয়ঙ্কর বিপদে বেকার বাবার আশীর্বাদে
বেঁচে যেতে পারে তোমার অমূল্য জীবন খানা, বেঁচে যেতে পারে তোমার অমূল্য জীবন খানা। বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা বাবার মনে কষ্ট দিও না।
চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তার অপমান করো না। ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলে তোমার সম্মান করবে না, তোমার ছেলে তোমার সম্মান করবে না। বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
আহা, ও ভাই, বাবার মনে দিলে কষ্ট, তোমার সকল ধর্ম হবে নষ্ট, স্বর্গপুরে ছাই হবে ষোলো আনা।
আর সর্বপুরে ছাই হবে ষোলো আনা।
রুষ্ট যদি হয় দেবতা বাঁচাইতে পারে পিতা,
কৃষ্ণ যদি হয় দেবতা বাঁচাইতে পারে পিতা,
বাবার অভিশাপ খণ্ডাইতে ব্রহ্মাও পারে না, বাবার অভিশাপ খণ্ডাইতে ব্রহ্মাও পারে না। তাই পিতা স্বর্গ পিতা ধর্ম, না বুঝিলে পিতার মর্ম,
পিতা স্বর্গ পিতা ধর্ম, না বুঝিলে পিতার মর্ম।
কোন ধর্ম কোন কাজ সফল হবে না তার, কোন ধর্ম কোন কাজ তার সফল হবে না। বাবার মনে দুঃখ দিও না ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে তার অপমান করো না। ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, ভালো করে দেখো ভেবে তুমি একদিন বুড়ো হবে, তোমার ছেলে তোমায় সম্মান করবে না, তোমার ছেলে তোমায় সম্মান করবে না।
আহা বাবা,
বাবার মনে দুঃখ দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না।
হা এ তত্ত্ব বড় সূক্ষ্ম, পিতা হলো বট বৃক্ষ, এ সংসারে কেউ বুঝে কেউ বুঝে না।
এ সংসারে কে বুঝে কেউ বোঝে না।
এই পিতা এ সংসারে বটবৃক্ষ, আমরা অনেক ছেলে এটা বুঝি না, না বুঝে পিতাকে আঘাত দিয়ে থাকি, পিতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। বৃদ্ধাশ্রমে কত কষ্টে পিতামাতা থাকে সেটা আমরা একবার অনুভব করে দেখি না। মনে রাখতে হবে, আমি আমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখেছি, আমার ছেলে দেখেছে, আমার ছেলেও শিখতেছে, আমাকেও একদিন সেই বৃদ্ধাশ্রমে যেতে হবে, এটা বুঝতে হবে। তাই এ তত্ত্ব বড় সূক্ষ্ম, পিতা হলো বটবৃক্ষ, এ সংসারে কেউ বুঝে কেউ বুঝে না।
এ সংসারে কেউ বুঝে কেউ বোঝে না।
পিতা মাতা মাথার ছাতা, তাদের বলো না যাতা।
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 এ ছাতা সরে গেলে তোমার কিছুই রবে না, এ ছাতা সরে গেলে কিছুই রবে না। কোথায় পিতা মাতার কর যত্ন, মিলিবে অমূল্য রত্ন।
পিতা মাতার কর যত্ন, মিলিবে অমূল্য রত্ন।
পিতা মাতার কর যত্ন, মিলিবে অমূল্য রত্ন,
পিতা মাতার করো যত্ন, মিলিবে অমূল্য রত্ন।
ইহকালের পরকালের ভাবনা রবে না। ও ভাই, ইহকালের পরকালের ভাবনা রবে না। দেখেন এই গানটি গেয়েছে কে? নকুল বিশ্বাস লিখেছে। বলেন এই গানটির এটার সমাধান যদি আমি হাদিস মতে দিতে যাই, আস্তে আস্তে, এটা যদি আমি হাদিস মতে দিতে যাই কেমন হবে? কি দিব? যদি দেওয়া যায় বলেন তাহলে দিব। হাদিস মতে এটাই, এটা আবার হাদিস মতে কে? যেদিন আমার দিনের নবী কি কর্ম করিল। দেখেন এখন পর্যন্ত আমি তো নবীর বাইরে যাই নাই, গেছি? আপনারা বলেন দর্শক হাকিম, ও কিন্তু কোথায় ফাতেমা, কোথায় কুলসুম, সব দিকে দৌড়াদৌড়ি করছে। আমি কিন্তু এখন পর্যন্ত নবীর বাইরে যাই নাই, এখন নবীর কাছেই রয়েছি। কেমন? যেদিন আমার দিনের নবী কি কর্ম করিল, শিশুকাল ছিল দাদা জানিবে সকল, তখনও নবী নবুয়ত প্রাপ্ত হয় নাই। হয়েছে না? চল্লিশ বছর পর তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিল, কিন্তু শিশুকাল এরকম। নবী যখন শিশুকাল এইরকম ছিল, ওই সময় শিশুকালে নবী কি করিল? তার এক বন্ধুর সঙ্গেতে খেলা করিতে যায়। কি খেলাধুলা করে নাই? খেলা করিতে গেছে, শুনিবেন সবাই। খেলা করতে করতে ভাই কি বা দশা হইল, ওই বন্ধুটির বাবা রাস্তা দিয়ে হাঁটিয়া গেল। মা কথাটা একটু মন দিয়ে শোনেন, আপনাদেরও জ্ঞান হবে। কি করেছে? বন্ধুটির বাবা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, গিয়ে দেখে প্রখর রৌদ্রের সময় দুইজন খেলাচ্ছে ভাই। ওই বন্ধুটিও ঘামিয়া গেছে, নবীও ভাই, নবীও ঘেমে গেছে শিশুকালে, শিশু নবী আমার, তিনিও ঘেমে গেছে, তার বন্ধুটি সেও ঘেমে গেছে। তো ওই বন্ধুটির আব্বা যাইয়া কি কর্ম করিল, তার কপালের ঘাম দেখো মুছিয়া দিল, জড়াইয়া ধরিয়া কত আদর করিল, পকেট থেকে খেজুর বাইর করে খাইতে দিল। এই দেখিয়া নবী আমার মনে দুঃখ পায়, দূর থাকিয়া নবী এবার আসে তাকায়, আহারে আমার বন্ধুটির আব্বা দৌড়ে এসে তার কপালে ঘাম মুছিয়ে দিল, তাকে খেজুর খেতে দিল, তার কপালে ঘাম মুছিয়ে দিল, বুকে জড়িয়ে ধরে কত আদর করলো। আমার আব্বা যদি আসতো, আমার আব্বা এখানে থাকতো, আমার আব্বাও এমনি করে আমাকে আদর করতো। নবী কাঁদতে লাগলো, কাঁদতে কাঁদতে শিশু নবী কি কর্ম করেছে, দৌড়াইয়া মা আমিনার কাছে গেছে। মা আমিনার কাছে যাইয়া বলতেছে, হায় মা, বলো দেখি আম্মা আবার আব্বা কোথায়? আম্মা আমার আব্বা কোথায় বলো না। আমার আব্বা যদি থাকতো, আমার বন্ধুটির আব্বা যেমন তার কপালে ঘাম মুছিয়ে দিল, তার বুকে জড়িয়ে আদর করলো, তাকে খেজুর খুরমা খেতে দিল, আম্মা বলো না আমার আব্বা কোথায়? যখন আম্মার কাছে এমন কাঁদিতে লাগিল, এমন সময় আম্মা জান কি কর্ম করিল, মা আমিনা চোখের জল মুছতে মুছতে দেখিয়ে দিল আব্দুল্লাহর কবরের দিকে, বলছে ওই যে তোমার আব্বা ওইখানে শুয়ে আছে। মা গোলমাল করবেন না, একটা হাদিসের ব্যাখ্যা করছি। মা আমিনা দেখিয়ে দিল আব্দুল্লাহর কবরের দিকে দেখিয়ে দিল, শিশুকে বলল, ওই যে তোমার আব্বা ওইখানে শুয়ে আছে। এবার শিশু নবী আমার দেখো কি কর্ম করেছে, দৌড়াইয়া যাইয়া আব্বার কবরের কাছে গেছে। আব্বা জানের কবরেরও কাছেতে যাইয়া এবার উচ্চস্বরে কান্না শুরু করিল গিয়া, উচ্চস্বরে কান্না শুরু করলো, হে আব্বা তুমি একবার তোমার এই কবর থেকে উঠে এসো আব্বা। আমার বন্ধুটির আব্বা যেমন তাকে আদর করলো, তার কপালে ঘাম মুছিয়ে দিল, তাকে খেজুর খুরমা খেতে দিল, আব্বা তুমি একবার উঠে এসো আব্বা, উঠে এসে আমাকে একবার আদর করো, আমার কপালে ঘাম মুছিয়ে দাও, আমাকে খেজুর খুরমা খেতে দাও। তুমি আবার কবরে যাও, আমার আপত্তি নাই, কিন্তু তুমি একবার ওই আমার বন্ধুটির মতো আমাকে আদর করো। এমনি তো উচ্চস্বর চিৎকার করছে আর কাঁদছে। এমন সময় আল্লাহ পাক জিবরাইল আজরাইলকে ডেকে ডেকে বলছে, হে আজরাইল তুমি এই মুহূর্তে যাও, আমার দোস্ত শিশু মোহাম্মদ তার আম্মা মা আমিনার জানটা কবজ করে নিয়ে আসো। এই মুহূর্তে যাও, আমিনার জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল বলছে, হে আল্লাহ তোমার এই কেমন লীলা আল্লাহ, যে মুহূর্তে একমাত্র আম্মা জান তার সম্বল, তার আব্বার জন্য উচ্চস্বরে কান্নাকাটি করছে, তার আব্বাকে একবার উঠে আসতে বলছে কবর থেকে। শিশু মোহাম্মদ কিছু বুঝে না, একমাত্র আম্মা তার সম্বল, আম্মা ছাড়া তার আর কেউ আপন বলতে কেউ নাই এই জগতে। আর তুমি এই মুহূর্তে তার আম্মার জানটা কবজ করতে বলছো, তোমার এই কেমন লীলা? আল্লাহ বলছে, আমি যাহা বলছি তুমি তাই করো, তুমি এক্ষুনি যাও, এই মুহূর্তে যাও, আমার দোস্তের মা আমিনার জানটাও কবজ করে নিয়ে আসো। আমার দোস্তকে তুমি চিরদিনের জন্য এতিম বানিয়ে দাও। তাকে যদি তুমি এতিম বানিয়ে না দাও, তাহলে এতিমের যে কি মর্ম, এতিমের যে কি ব্যথা, সেটা আমার দোস্ত কখনো বুঝবে না। অতএব তুমি তাকে এতিম বানিয়ে দাও। সঙ্গে সঙ্গে আজরাইল চলে গেলেন, মা আমিনার জানটাও কবজ করে নিয়ে আসলেন। মা আমিনার জানটাও কবজ করে নিয়ে আসলেন। নবীজি ডেকে ডেকে উম্মতদেরকে বললেন, ও আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি করি নাই, করিতে পারি নাই, আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি
নাই করিতে পারি নাই, ও আমি করি নাই করিতে পারি নাই পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
বাবা গর্ভে রেখে মরিল পিতা, মাতা মরিল শিশুকালে, আমি এতিম এই নিখিলে। গর্ভে রেখে মরিল পিতা,
গর্ভে রেখে মরিল পিতা, মাতা মরিল শিশুকালে, আমি এতিমে নিখিলে।
ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি
ও আমি করি নাই, করিতে পারি নাই,
পিতা মাতা খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। ওই আমি আহা
ও আমি করি নাই, করিতে পারি নাই, ও আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করি।
বাবা।